আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের সামনে বৃত্তি পরীক্ষা কেন্দ্র করে Target Talentful Course নিয়ে আসা হয়েছে। তোমরা সবাই জানো এইবারের বৃত্তি পরীক্ষায় মাত্র পাঁচটা বিষয়ের উপর কিন্তু হবে, আর এই পাঁচটা বিষয় আমাদের কোর্সে মাত্র দেড় মাসের মধ্যে কাভার করে দেওয়ার একটা টার্গেট করা হয়েছে। মাত্র দেড় মাসে, যে এই দেড় মাসের মধ্যে তুমি পাঁচটা বিষয় ফুল কাভার করে ফেলতে পারবে এবং ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। সো আমাদের এই কোর্সে কিভাবে পড়ানো হবে, কি কি ফিচার্স থাকবে, সো এভরিথিং এই ভিডিওতে আলোচনা করব। কারণ আমাদের টার্গেট হচ্ছে চারশো থেকে, টোটাল মার্কস হচ্ছে চারশো, চারশো থেকে কিভাবে তিনশো নব্বই প্লাস এই মার্কসটা পাওয়া যায়, আর এই কঠিন পথটা কিভাবে পাড়ি দিতে হবে। সো তার জন্য এই ভিডিওটা কিন্তু তোমার জন্য খুবই খুবই দরকার। ওকে, সো তার জন্য আমরা প্রত্যেকটা বিষয় একেবারে বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত ক্লিয়ার করব, এবং জাস্ট যে বইয়ের যে তোমার প্রবলেমগুলো ওইগুলা বা অধ্যায়গুলো সলভ করবো এমন না, ওই অধ্যায় থেকে আজ পর্যন্ত আসা যত বোর্ড কোশ্চেন, এছাড়া টাইপ ভিত্তিক question, then M C Q, C Q, S Q, everything সব কিছু কভার করা হবে। ওকে, এছাড়া তোমরা যদি ক্লাসের ডেমো দেখতে চাও সেই ক্ষেত্রে এখানে দেওয়া এই Whatsapp নাম্বারে কন্ট্যাক্ট করবে, তাহলে আমাদের যে ক্লাসগুলো ওইগুলা কী রকম, মানে কন্টেন্টগুলোর মান কী রকম, এইগুলো অবশ্যই যাচাই করে দেন তোমার যদি ভালো লাগে দেন তোমরা এই কোর্সে জয়েন হবা, বুঝছো? তারপরেও আমি তোমাদের কিছুটা ধারণা দিই যে আমাদের কন্টেন্টগুলা কী রকম বা কিভাবে পড়ানো হবে। সো ওকে, আমরা যদি এখন দেখি, দেখো আমি ফার্স্টে এই যে বিজ্ঞানের একটা চ্যাপ্টার, এখানে দেখো বিজ্ঞানের একটা চ্যাপ্টার নিলাম, এটা হচ্ছে পঞ্চম অধ্যায়, জাস্ট আমি এক্সাম্পল দিলাম, ঠিক আছে? এটা একটা ডেমো হিসেবে ধরে নিতে পারো। এই যে এটা হচ্ছে ভাইয়া বিজ্ঞানের একটা চ্যাপ্টার। সো এইভাবে আমাদের এই যে স্মার্ট বোর্ডে এভাবে কিন্তু সবকিছু এভরিথিং ডিটেলসে কভার করা হবে, এবং কন্টেন্টের যে মান না, তোমরা একটা ক্লাস দেখলে বুঝতে পারবে এইটার ডিপ কতটুকু ডিপ লেভেলে বোঝানো হয়েছে। ওকে, জাস্ট যে এরকম তোমার চিত্রের মাধ্যমে বোঝানো হয়েছে এমন না, এগুলাকে তোমার অ্যানিমেশন যেন মাথার মধ্যে গেঁথে যায়, এক্সাম্পলগুলা, বিভিন্ন তোমার যুক্তি, বিভিন্ন উদাহরণ এইভাবে কিন্তু কভার করা হয়েছে, বুঝছো? তারপর থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে কিন্তু বোঝানো হয়েছে। সো এখানে দেখো মস্তিষ্ক, গুরু মস্তিষ্ক নিয়ে কথা বলতেছে বা এই টপিকসটা নিয়ে কথা বলতেছে, এটা যে চিত্রের মাধ্যমে বোঝানো হবে এমন না, তোমার থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে, এই যে দেখো থ্রি ডি অ্যানিমেশনের মাধ্যমে কভার করা হইতেছে। সো কন্টেন্টের মান মানে অনেক অনেক হাই লেভেলে, ঠিক আছে, একেবারে অ্যাডভান্স, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কভার করা হয়েছে। ওকে, সো তোমরা তো বুঝতে পারছো এইটা হচ্ছে তোমার একেবারে বেসিক সহ বোঝানোর পর, হ্যাঁ, দেন আমরা যদি এটা ক্লোজ করি। এই যে দেখো, ধরো এটা তো আমাদের কোন একটা মানে আমাদের প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে এরকম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বোঝানো হয়, ওইটা হচ্ছে তোমার চ্যাপ্টার ভিত্তিক। তো ওই চ্যাপ্টারগুলো কভার করলে তো আর সব হয় না, আমাদের তারপর কি করতে হয়, প্র্যাকটিস করতে হয়। কারণ আমাদের প্রশ্ন তো তোমার এরকম সিকিউ এমসিকিউ এগুলো আসে। তো ম্যাথের ক্ষেত্রে আমরা একটা দেখি, দেখো ম্যাথের ক্ষেত্রে যদি ভাইয়া আমরা দেখি, এখানে দেখো এটা হচ্ছে তোমার প্যাটার্নের, হ্যাঁ প্রথম অধ্যায়, এই যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের একটা জাস্ট আমি একটা নমুনা দেখাচ্ছি। দেখো প্রথম অধ্যায়ের প্যাটার্ন এটা, এই যে প্যাটার্ন। তো এখানে টাইপ ভিত্তিক তোমার কোশ্চেন দেওয়া আছে। যেমন এই যে আমরা যদি দেখি তাহলে ভাইয়া আমরা এখানে বুঝতে পারবো, এই যে টাইপ ওয়ান স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, পরবর্তী সংখ্যা নির্ণয় করে, এইরকম। এগুলা কিন্তু তোমার সৃজনশীল প্রশ্নের কতে আসে, এছাড়া শর্ট কোশ্চেনও আছে। সো এরকম দেখো চারটা কোশ্চেন দেওয়া আছে, তারপর মোর প্র্যাকটিস দেওয়া আছে। একইভাবে আমরা যদি দেখি তাহলে এই যে দেখো টাইপ টু স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, বীজগাণিতিক রাশির প্যাটার্ন। সো এরকম ভাবে এই যে দেখো এখানে অনেকগুলা প্র্যাকটিস, এবং এইগুলা এইরকম ভিডিওর মাধ্যমে কিন্তু বুঝিয়ে দেওয়া হয়েছে, বুঝছো? ভিডিওর মাধ্যমে সবকিছু সলভ করা হয়েছে। এইরকম টাইপ ভিত্তিক থাকবে। তারপর এই যে মোর প্র্যাকটিস, আরো অনেক প্র্যাকটিস আছে, এই যে দেখো আরো অনেক অনেক প্র্যাকটিস আছে, তুমি কত প্র্যাকটিস করবা, আর এই নিয়মের ভিতর থেকে একশো পার্সেন্ট কমন আসবে। আমার এখান থেকে যদি কমন না আসে মনে রাখবা কোনো সাজেশন থেকে আর কমন আসবে না, বুঝছো? আর এগুলা থেকে কমন না আসা যাবে কোথায়? সব বোর্ড কোশ্চেন, সব টাইপ ভিত্তিক কোশ্চেন। এই যে দেখো অনেক অনেক প্র্যাকটিস দেখছো। তারপর টাইপ থ্রি স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন, সমষ্টি প্যাটার্ন, হ্যাঁ সমষ্টি কিভাবে নির্ণয় করতে হয়, দেন মোর প্র্যাকটিস। সো তোমাদের দেখাচ্ছি আর কি, একটু জাস্ট হালকা একটু দেখাচ্ছি। দুটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ, এরকম যা যা আসার কথা পরীক্ষার মধ্যে বৃত্তি পরীক্ষায় সব এখানে দেওয়া আছে। সো তারপর আমরা জ্যামিতিক প্যাটার্ন কিভাবে নির্ণয় করে, এভরিথিং এভরিথিং, এই যে এগুলো হচ্ছে টাইপ ভিত্তিক কোশ্চেন। ওকে, দেন আমরা তো জাস্ট টাইপ ভিত্তিক কোশ্চেন যে করবো এরকম না, আমাদের তো প্র্যাকটিক্যালি একটা ফিল পেতে হবে সিকিউটা। সো ওই প্র্যাকটিক্যালি ফিলটা এখানে বোর্ড প্রশ্ন প্রশ্নগুলো দেওয়া আছে। এই যে দেখো সিলেট বোর্ড দুই হাজার সতেরো আসছে এই প্রশ্নটা। দেন ওই যে টাইপ ভিত্তিক কোশ্চেনগুলো করছো না ভাইয়া, ওইটা যদি করো তাহলে এইগুলো একদম ইজিতে পারবা। এই যে দেখো বোর্ড কোশ্চেন, অনেক অনেক কোশ্চেন দেওয়া আছে দেখো। তাহলে এই যে তোমার, হ্যাঁ এটা গেল তোমার সিকিউর যে পার্টটা, শর্ট কোশ্চেনের পার্টটা। দেন টাইপ ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্ন আছে, এই যে টাইপ ওয়ানের এইরকম টাইপের একই টাইপের অনেকগুলো কোশ্চেন আছে। দেন তোমার টাইপ টু এর, টাইপ থ্রি ফোর এইরকম কোশ্চেন আছে, দেখছো, এরকম টাইপ ভিত্তিক কোশ্চেন। সো জাস্ট যে তোমার এই ম্যাথ এমন না, আমাদের এরকম ম্যাথ আছে, বিজ্ঞান আছে, মানে অল সাবজেক্ট অল সাবজেক্ট এইভাবে আছে। আর ইংলিশের ক্ষেত্রেও আমরা অনেক অনেক প্র্যাকটিস করছি এবং সবগুলো মানে প্রিমিয়াম কোয়ালিটি, এরকম স্মার্ট বোর্ডে প্রিমিয়াম কোয়ালিটিতে কিন্তু আমরা ভিডিওগুলো সলভ করেছি, মানে ম্যাক্সিমাম প্রশ্ন সলভ করেছি। কারণ তুমি বৃত্তি পরীক্ষা দিবা, তোমাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। এছাড়া দেখো এটা তো তুমি একটা ধারণা, জাস্ট একটা ধারণা দিলাম, এছাড়া ডেমো ক্লাসে তোমরা নেক্সটে দেখবাই। ওকে, এছাড়া আমাদের কোর্সে আর কি কি ফিচার্স থাকবে আমাদের ভাইয়া, সাপ্তাহিক, এই যে সাপ্তাহিক আমাদের কোর্সে ভাইয়া সাপ্তাহিক, এই যে সাপ্তাহিক এক্সাম আছে, সাপ্তাহিক এক্সাম অ্যান্ড এক্সাম চ্যালেঞ্জ আছে, এক্সাম চ্যালেঞ্জ, হ্যাঁ এই যে এক্সাম চ্যালেঞ্জ আছে, এক্সামও হবে আবার এক্সামের চ্যালেঞ্জও আছে, এইরকম ব্যবস্থা আছে, বুঝতে পারছি? সো তোমরা যেন সর্বোচ্চ প্রস্তুতিটা নিতে পারো এবং এবং আমার টার্গেট এবার চারশো থেকে চারশো থেকে তিনশো নব্বই এরকম মার্কসটা যেন সহজে একেবারে কাভার করে ফেলতে পারো। সো এই টার্গেট নিয়ে মাত্র মাত্র ভাইয়া এই যে দেড় মাসে, মাত্র দেড় মাস, মাত্র দেড় মাস, মাত্র দেড় মাস, এই দেড় মাসে কিভাবে কাভার করব? সো এই চ্যালেঞ্জটা আমারও, কিভাবে শেষ করে দিব এবং তোমাদের বেস্ট একটা প্রস্তুতি তোমাদের দিতে পারি এবং তোমরা নিতে পারো। ওকে, সো এই হলো আমাদের কোর্সের যে বৈশিষ্ট্যগুলো। সো এখন যারা জয়েন হবা সেই ক্ষেত্রে তোমাদের জন্য ডিসকাউন্ট চলতেছে মাত্র দুই হাজার পাঁচশো টাকায় তুমি সম্পূর্ণ বৃত্তি পরীক্ষার কোর্সটা কাভার করে ফেলতে পারো মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পরবর্তীতে কিন্তু বেড়ে যাবে কারণ এখন ডিসকাউন্ট চলতেছে। ওকে, এছাড়া যারা বার্ষিক পরীক্ষা দিবা তারাও কিন্তু এই কোর্সে জয়েন হতে পারো, কারণ তাদের জন্য বেস্ট কোর্স, বেস্ট কোর্স। আর আমি সবার কাছে অবশ্যই একটা কথা বলবো ভাইয়া, তোমরা ক্লাসগুলো যদি আমার ভাল লাগে, মনে যদি হয় যে ক্লাসগুলো ডিপলি বোঝানো হয়েছে এবং এইটা দ্বারা আমি উপকৃত হব, আমার বেস্ট প্রস্তুতি এইটা দ্বারা হবে, অবশ্যই তুমি তোমার যেহেতু তুমি কোর্সটা টাকা দিয়ে কিনবো অবশ্যই তোমার দেখার অধিকার আছে। সো তার জন্য আমরা ডেমোর ব্যবস্থা করে রাখছি। ক্লাসগুলো ভালো লাগলে দেন এই যে এখানে দেওয়া Whatsapp নাম্বারে যোগাযোগ করবা, দ্রুত জয়েন হয়ে যাবে, দ্রুত জয়েন হয়ে যাবে। বেস্ট প্রস্তুতি এবং দেড় মাসের চ্যালেঞ্জে তোমরা বৃত্তি পরীক্ষার সম্পূর্ণ কোর্সটা শেষ করে ফেলবা, মানে নভেম্বরের আগে আগে শেষ করে ফেলবা। তাহলে নভেম্বর ডিসেম্বর প্রায় দেড় মাসের উপর, দেড় মাসের উপর, প্রায় দেড় মাস, অলমোস্ট দেড় মাস সময় কিন্তু তোমরা পাবা। সো ফাটাফাটি একটা, ফাটাফাটি একটা মানে প্রস্তুতি নিয়ে যেতে পারবা। সো বোঝাতে পারছি? তাহলে ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য একটা টপিকস নিয়ে আলোচনা করব। ওকে, দেখা হচ্ছে বৃত্তি পরীক্ষার Target Talentful কোর্সে। সো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবা, টেক কেয়ার।